আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় দর্শক বন্ধুরা, প্রিয় কলেজার ভাই এবং বোনেরা, যারা এই ভিডিওগুলি দেখেন দেশ বা দেশের বাইরে থেকে যে যেখান থেকে এই ভিডিওটি দেখছেন, সকলকে জানাই আন্তরিক ধন্যবাদ এবং মুবারকবাদ। আলহামদুলিল্লাহ, আজকেও আমার খামারের সম্মুখে হাজির হয়ে গেলাম আরো একটি গুরুত্বপূর্ণ বিষয়। আমি যেই ভুলটি করেছি সেই ভুল যেন আপনারা না করেন, পরবর্তীতে যেন আমারও এই ভুলটি না হয়, এই জন্যে পুনরাবৃত্তি যেন না হয়। এবং আপনারাও যেন যারা নতুন খামার করবেন বা খামার করছেন, প্রায় সময় আমাদের এই ভুলগুলি হয়ে থাকে, সেই ভুল থেকে আমরা কিভাবে এখান থেকে বাঁচতে পারি এবং শুধরাতে পারি। আর এই ভুলের কারণে কিন্তু অনেক ধরনের বড় বড় ক্ষতির সম্মুখীন আমার আপনার সকলে হতে পারে। সেই জন্য আজকে আমার এই ভুলগুলি তুলে ধরার চেষ্টা করব। তিনটি গাভীতে আমি কি ভুল করেছি সেই ভুলের মাসুল এখনো দিচ্ছি। তিনটি গাভী নিয়ে এখনো আমি খুব টেনশনে আছি। কি কি টেনশনে আছি আর কেন এই টেনশনগুলি করতেছি আর কি তিন গাভীর মধ্যে কি ভুলটা আমার হয়েছে সেই ধারণা আজকে থাকছে। পুরো ভিডিওতে আশা করি সকলে থাকবেন, কারণ এখান থেকে গাভীর সেক্টর খুব গুরুত্বপূর্ণ, সেন্সিটিভ বিষয়। সে বিষয় নিয়ে যত বেশি কাজ করবেন তত জ্ঞান বাড়বে, যত বেশি আগ্রহী হবেন, যত বেশি কাজগুলি করবেন তত এখান থেকে শিক্ষা নিতে পারবেন। আসলে আমি এই কাজগুলি করার পরিপ্রেক্ষিতে আমি দীর্ঘদিন ধরে আছি, কিন্তু তারপরেও কিভাবে কিভাবে হয়ে গেছে আমি নিজেও বলতে পারি না। আসলে এই খামারে আইসা মাথাই নষ্ট হয়ে গেছি গা, খামারটা টিকাইতে গিয়া মাথায় পুরো আওলা জল হয়ে গেছি গা। আপনি করতে আর কি কইয়াম। তো ধৈর্য ধারণ করে অবশ্যই ভিডিও দেখতে থাকেন। আসলে খুব গুরুত্বপূর্ণ ভিডিওগুলি আমি করে থাকি প্রতিদিন, প্রতিনিয়ত, শুধু আপনাদের জন্য। এখানে আমার কোনো ফায়দা আমি দেখতেছি না। আমি ভাই আপনাদের জন্য এই ভিডিওটি তৈরি করি, সব প্রতিদিন ভিডিওগুলি তৈরি করি। যেদিন আমি যেই সমস্যা থাকে সেই সমস্যাগুলি তুলে ধরি, আমি যে সমস্যাগুলি করছি সেই সমস্যাগুলি তুলে ধরি, আমি এখান থেকে কি ফলপ্রসূ পাইছি সেটাও আপনাদের সম্মুখে তুলে ধরার চেষ্টা করি। আসেন আপনাদেরকে একটু আমি যে তিনটি গাভী আছে প্রেগনেন্ট, তিনটা গাভী কিন্তু প্রেগনেন্ট আলহামদুলিল্লাহ। বৃষ্টি দেখতেছেন, যেটি আপনারা অনেকে আমাকে কমেন্ট করে থাকেন যে ভাই মাশাআল্লাহ গলার মধ্যে লটকান। আসলে ভাই আমার একটা গাভী আমার কাছে এক কোটি টাকা মাল, আপনাদের দুই টাকা নাও হতে পারে, আপনাদের কাছে দুই টাকা একটা গাভী নাও হইতে পারে। এই যে মাশাআল্লাহ যে এই গাভীটি আমার আঠারো লিটার দুধ দেয়, তার মানে আপনা আপনাদের কাছে এক লাখ টাকা দাম হইতে পারে, কিন্তু আমার কাছে দাম হইছে পঞ্চাশ লাখ, নাহলে এক কোটি টাকা। ভাই যে যে জিনিস করে সেই জিনিস সে দুঃখ বুঝে। যারা এই জিনিস নিয়ে এখনো পর্যন্ত মাথা কামায় নাই, এই জিনিস এখনো করে নাই, তারা আসলে এই জিনিস বুঝতো না। খামার জগতে আসলে বুঝুন যায় যে এই খামার কি, খামার এত কষ্ট কেন, এই খামারটা টিকে রাখা অনেক কষ্ট। এই যে শরীর অসুস্থ, তারপরও আপনাদের সম্মুখে হাজির হয়ে গেছি। যেহেতু প্রতিদিন দেই, আপনারা অনেকে আমাকে কমেন্ট করে থাকেন ভাই একদিন ভিডিও না দিলে যে ভাই আপনাকে পাচ্ছি না কেন। আসলে এই দিকটা একটু বিবেচনা করেন যে ভাই কষ্ট করে শ্রম দিয়ে পরিশ্রম করে আমি এই ভিডিওগুলি করে থাকি। আশা করি এই ভিডিওগুলি দেখবেন এবং সুন্দর সুন্দর কমেন্টগুলি করবেন, এখান থেকে অনেক কিছু ধারণা নিতে পারবেন। ভাই আমি অরিজিনাল খামারি ভাই, এই যে দেখেন আমার হাত, অরিজিনাল খামারি, এখনো পর্যন্ত ঠিকই আছে। আল্লাহ তাআলা এখনো পর্যন্ত আমাকে এখানে রাখছে। অনেক ধাপ আমাকে এখানে পাড়ি দিতে হয়েছে, সেই ধাপগুলি আপনাদেরকে বলতে পারতেছি না, কারণ এই বললে আমার মনে হয় ছয় মাস এই এই খামারে আসাটা, ছোট কাল থেকে খামার চিন্তা ভাবনা করা এবং কি কি ধাপ আমার পার হয়ে আইতে হয়েছে, কত মুসিবত আমার পার হয়ে আইতে হয়েছে, আল্লাহ তাআলা এই পর্যন্ত আনছে। এটা যদি আপনাদেরকে বলতে থাকি তো ছয় মাস পর্যন্ত বললেও শেষ হয়ে পরও অনেকে দুই চার পাঁচ মিনিট একটু বেশি হয়ে যায়, দশ মিনিট নাহলে আট মিনিটের ভিডিও করে অনেকে ধৈর্য ধারণ করে দেখতে পারে না। কারণ প্রত্যেকটি মূল্যবান কথা কিন্তু ভাই আমি বলে থাকি, অনেক কষ্ট, এই যে কথাগুলি বলি এটাও কিন্তু অনেক কষ্ট হয় আমার, শুধু খালি আপনাদেরকে দেখানোর জন্য, বোঝানোর জন্য। আসলে এখানে কোনো ফায়দা আমি দেখতেছি না। আসেন আমি দেখাই যে মাশাআল্লাহ বলবেন, আসলে আমার খুবই কষ্টের খামার এটা, অনেক শ্রমের খামার, অনেক পরিশ্রমের খামার এটা আমার। এখনো পর্যন্ত স্বপ্নের মধ্যে আমি আছি, আল্লাহ তাআলা যেন স্বপ্নগুলি বাস্তবায়ন করার তৌফিক দেয়। সকলে দোয়া করবেন। দেখতেছেন এই পেটের ভিতরে কিন্তু বাবু আছে, এই বেচারির কিন্তু বাবু আছে, একটু দোয়া করেন খাস করে যেন আল্লাহ তাআলা সহি সালামতে বের করে। আমি আজকে যে ভুলগুলি আপনাদের কাছে তুলে ধরলাম সেটা এক নাম্বার, যে এখানে যে এক নাম্বার জিনিসটা দেখতেছেন, তার শরীরে হাত দিলে দুইজন একসাথে ঢুকছে, এই জন্য হ্যাঁ মনে করতেছে কি জানি করবো। আমি আপনাদেরকে এর আগে এটার কথা বলছিলাম যে এটার জন্য দোয়া চাইছিলাম যে রমজানের পূর্বে, যে রমজান মাসে আমার হয়তো এটা বিয়ে পারে, সময় হয়ে গেছে, কিন্তু এখনো পর্যন্ত বিয়েছে না, তার মানে সময় হয়নি, তার মানে সময় হয়নি। আমি কি ভুল কাজটা করছি? আমি এটাকে যখন আমি বীজ দিছি, তবে সময় হয়ে গেছে আলহামদুলিল্লাহ। যে লক্ষণগুলি, এই লক্ষণগুলি বোঝা যায় সময় হয়ে গেছে, দোয়া করবেন। এই এটা কিন্তু একটা বেশি টেনশন থাকে, একটা আলাদা একটা টেনশন থাকে। যদি এটার কাগজ থাকতো আমার কাছে, আমি কিন্তু যে ডাক্তারের কাছে দিয়ে আমি বীজ দিয়েছিলাম, আমার খুবই ক্লোজ, খুবই ভালো মানের ডাক্তার, কিন্তু আমাকে উনি বলেছিল যে ভাই কাগজের দরকার নাই। মানে কি আমারও কি বুঝে ধরছে, আমিও লেখা রাখছি না, একটা ডায়েরির মধ্যে লেখা রাখতাম, ক্যালেন্ডারের মধ্যে লেখা রাখতাম, কিন্তু লেখা রাখার সময় পাইছি না। আরেক কথা হয়েছে, আমার মনে ছিল না ভাই, এতদিন হয়ে গেছে এখনো পর্যন্ত মনে ছিল না। তো এখান থেকে আমিও শিখতে পারতেছি, আপনাদেরকেও কিছু বোঝানোর চেষ্টা করতেছি। আমি এটা যদি আজকে আমি তারিখটা জানতে পারতাম তাহলে অমুক তারিখে হইব, সব প্রস্তুতি নিয়ে রাখতে পারতাম, কখন কি ওষুধ, কখন ক্যালসিয়াম খাওয়ানোর প্রয়োজন, কখন জিঙ্ক খাওয়ানোর প্রয়োজন, কখন তার বেশি সেবা দেওয়ার প্রয়োজন, এগুলো কিন্তু আমি জানতে পারতাম। এবং বিয়ানের পূর্বে বিয়ানের পূর্বে যে ক্যালসিয়াম তিন দিন দুই দিন আগে যে ক্যালসিয়ামটা খাওয়াইতে হয় বাছুর বের হওয়ার জন্য, সহজভাবে যেন বাছুর বের হয়, গাভীর যেন কষ্ট না হয়, দ্রুত গতিতে যেন বের হয়, বাছুর বের হইতে সহজ হয়, পিছলা হয়, এই জিনিসটি কিন্তু আসলে দিতে পারেনি, করতে পারেনি। এটা আমি পরীক্ষিত ভাই, এখনো পর্যন্ত আমি খুব পেরেশানি আছি এটা নিয়ে, কারণ কখন বিয়ায় কবে বিয়ায় কোনো সিস্টেম পাইতেছি না। আমি চাই আপনারা যেন যখনই আপনারা এই গাভীকে বীজ দিবেন ওই দিনই যেন যত ভালো মানের ডাক্তারই হোক ওই দিনই যেন আপনারা কাগজ লিপিবদ্ধ করে রাখেন, আপনার নিজের ডায়েরিতে লিপিবদ্ধ করে রাখেন। তবে এখনো আপনারা প্রশ্ন করতে পারেন যে ভাই আপনি এত জানা শোনার মানুষ, এই কামটা কেমনে হয়েছে? ভাই আমি নিজেও জানি না কেমনে যে হয়েছে, আমি নিজেও জানি না। এই তো বললাম যে ভাই আমিও পাগলের মতন হয়ে গেছি গা, এর খামার করলাম, খামার করে আরো বেশি পাগল হয়ে গেছি ভাই, বুঝতে পারতাম না। দোয়া করেন, সময় হয়ে গেছে, এখনো পর্যন্ত উন্নামান নাই, তবে উন্নামানের যে একটা পজিশন সেটা এসে পড়েছে। আর বাছুর আলহামদুলিল্লাহ পেটের ভিতরে অনেক লড়াচড়া করে, আর আমার কাছে খুবই ভালো লাগে, দোয়া করবেন। এটা আমার খুবই ভালো মানের একটি গাভী, তবে একবারে সময় কাছাইছে। এটার পরে যেটা, এটার পরে কিন্তু এই বীজ দিছিলাম, মাশাআল্লাহ বলবেন, এটাকে বীজ দিছিলাম, এটাও কিন্তু সময় কাছায় গেছে। ওইটার পরে কিন্তু এটা বিশ দিন কিংবা পঁচিশ দিন এই এরকম আপডাউন হইতে পারে। এটার জন্য দোয়া করবেন, বাছুর পেটের ভিতরে লড়ে। আসলে এক একটা গাভী আমার কাছে এক এক কোটি টাকা, কারণ এত মহাব্বত আর ভালোবাসা আমি গরুগুলি পালি। আর ভালো মানের গাভী আসলে বিচারলে পাওয়া যায় না ভাই, বহুত চেষ্টা করছি, বহুত করছি, ভালো মানের গাভী পাওয়া যায় না। এটা এটার মধ্যেও কিন্তু এরকম সমস্যা হয়েছে আমার, যে এটার মধ্যে আমি কিন্তু কাগজ করি নাই, এই ভাই ওই করে দিছি, কিন্তু আমি নিজে লিপিবদ্ধ করি নাই। এখন যে কি একটা মুসিবতের মধ্যে আছি, আব্বাই আমারে এই গালি গালাজ করছে, দমাইছে যে তুই খামারে এতদিন ধরে আসছিস, তো তোর মাথাতে এটা কি হয়েছে যে একটা কাগজও রাখলি না। এখন থেকে এরকম শিক্ষা আমার হয়েছে যে এটা বলার বাহুল্য আর কখনো এরকম হইব না ইনশাল্লাহ। এটাও সময় কাছে যাইতেছে, এটার পরে এটা ইনশাল্লাহ দোয়া করবেন। আপনাদেরকে অনুরোধ করি আমার খামারের জন্য দোয়া করবেন, গাভীদের জন্য দোয়া করবেন। মাশাআল্লাহ তো সকলে দেখতেছেন।
এই ভুল যেন আপনাদের কারো না হয়, যারা খামার জগতে আসবেন কারো যেন এই ভুল না হয়। ভুল হলে আপনারা সময় মতন ক্যালসিয়াম করতে পারতেছেন না। এই যে সাত মাস হইলে যে বন্ধ করবেন দুধটা, সাত মাস হইলে যে বন্ধ করতে হয়, কেন করতে হয়? আর সাত মাস হইলে যে সাত মাসের পর থেকে যে আপনারা ক্যালসিয়াম খাওয়াইবেন, কখন থেকে খাওয়াইবেন, কয়দিন পর্যন্ত খাওয়াইবেন, এটা তো আসলে যদি কাগজ কাগজ যদি লিপিবদ্ধ থাকতো তাহলে সাত মাস কবে হয়েছে, পরে পরে কয় মাস হয়েছে, পরে কয়দিন হয়েছে, এটা কিন্তু জানতে পারতেন। বিয়ানের পূর্বে কিন্তু এই আপনারা যে কাজগুলি করতে হয় সেই কাজগুলি করতে পারতেন, একটা ধারণা রাখতে পারতেন, সবসময় তার মধ্যে একটা চোখ থাকতো আলাদা করে। কিন্তু এইটা তো এখন করতে পারতেছি না, সবসময় চোখ রাখতে হইতেছে, এরকম পজিশনে আছে। এই যে দেখতেছেন দীর্ঘ এক বছর কিন্তু আমার এই গাভীটি হয়ে গেছে, যেটা যেটা ধরা খাওয়ার কথা বলছিলাম যে যে শিং ভাঙ্গা, শিং ভাঙছে না, মানে এই শিংটা একটু বড়, এই শিংটা একটু ছোট, যে পরবর্তীতে এখানে শিং লাগায়া পাইকাররা দশ হাজার বিশ হাজার যাই হোক বেশি বেচার জন্য এই কাজগুলি করছে, বাটপারি করছে। আসলে বাটপারি থেকে আমরা বেঁচে থাকার চেষ্টা করবো, আল্লাহ যেন আমাদেরকে হেফাজত করে। কারণ টাকা কামাই করা অনেক কষ্ট বা এই খামার জগতে টাকা কামাই করা বের করে আয়না অনেক কষ্ট। প্রত্যেকটা কথা কিন্তু বাস্তবিক ভাই, আমার কাছে কখনো মিথ্যা কথা পাইবেন না। আল্লাহ তাআলা জানে আমার অন্তর, আপনারা তো জানেন না আমার অন্তর, কিন্তু আমি আপনাদেরকে আমার অন্তরগুলি বলতেছি যে অন্তরের ভিতরে কি, এ দুঃখ প্রকাশ করতেছি যে ভাই আমাদের কষ্টগুলি কেউ জানে না, আমাদের কষ্টগুলি সাধারণ মানুষও জানতো না। যারা এই খামার জগতে আছে তারাই খালি বুঝবে। আর বড় যারা বড় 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 আপনার ইন্ডাস্ট্রি করে বসে রয়েছে, ইন্ডাস্ট্রি হিসাব দিতে হইতাছে, কালা চেহারা সাদা করবো, এই কালা চেহারা সাদা করার লেগে এই ফার্ম ফার্ম জগতে আইছে, তারা কিন্তু এই মর্ম বুঝতো না। আমার মতন সাধারণ যারা আছে ক্ষুদ্র খামারি, ক্ষুদ্র বলতে একবারে ছোট নিম্ন স্তরের খামারি যারা আছে, যারা কৃষক, প্রকৃত কৃষক, আমার তো দেখেন সবসময় আমরা কদু করি, লাউ করি, যাই করি, সব করি, আমার ক্ষেতের যা ফসল আছে সব আপনাদেরকে দেখাই। ভাই বিশ্বাস করতেন না, আমি যেই কথাগুলি বলতেছি প্রত্যেকটা কথা কারেক্ট কথা। আর আমি চাই আপনারা এখান থেকে কিছু শিখেন, আপনারা এখান থেকে কিছু বুঝেন। যদি খামার জগতে আসতে চান তাহলে এই কথাগুলি আপনাকে বুঝতে হইব, জানতে হইব, শিখতে হইব। যে এই এই গাবিতেও কিন্তু প্রতারিত হয়েছি, যাক আলহামদুলিল্লাহ, ওইটা আর বলার দরকার নাই, যা হয়েছে হয়েছে, যে বেটা প্রতারিত করছে হ্যাঁ ঠিক গেছে গা। দুনিয়াতে হ্যাঁ অল্প কিছু টাকা লাভবান হয়েছে, কিন্তু পরকালে আমি পামু এর কাছে। যদি একবার সুবহানাল্লাহ বইলা থাকে তাহলে সেই সুবহানাল্লাহ সব আমার দিয়া পরে পারন লাগবো, কারণ হ্যাঁ আমার লগে বাটপারি করছে, সে আমার সাথে বাটপারি করছে। কিছু সংখ্যক মুসলমানরা বাটপারি করে, এই বাটপারি থেকে আমরা বেঁচে থাকার চেষ্টা করবো, বাটপারি করবো না, সিটারি করবো না। আর জুলম জুলমাতি ইয়াউমাল কিয়ামা, জুলুমকারী কিয়ামতের দিন আল্লাহ তাআলা অন্ধকার আচ্ছন্ন করে উঠাবেন, তাদেরকে কোনো আলো দিবেন না। কিয়ামতের দিন তাদেরকে কোনো আলো দিবেন না, তাদেরকে অন্ধকার আচ্ছন্ন করে রাখবেন, তাদের চোখে কিছু দেখতো না, খালি অন্ধকার দেখবো। তা আমরা এই কাজগুলি করতাম না ভাই।
আমার দ্বারা যেন এরকম কাজ না হয়, মৃত্যুর আগ পর্যন্ত যেন সঠিক পথ সামনে সামনে করতে বুঝাইতে পারি। আসলে অনেকে অনেক ধরনের মন্তব্য করেন কমেন্টের মধ্যে, মন্তব্য করেন না ভাই, আমি সরল সোজা মানুষ, সরল সোজা ভাবে কথা বলতে চেষ্টা করি। আসলে ওইভাবে গড়িয়ে তুলতে পারি না, কথাগুলি ফুটায় তুলতে পারি, তারপরে মনে কিছু নিয়েন না, তারপর আপনাদেরকে বোঝানোর চেষ্টা করি ভাই, শুধু যেন আপনারা এখান থেকে বোঝেন। অনেক ধরা খাইছি, আর ধরা খাইতাম না ইনশাআল্লাহ, আল্লাহ যেন ধরা না খাওয়ায়। এই জন্য আপনাদেরকে বলি ভাই, আপনারা যার মানুষ, আপনারা মহাব্বতের মানুষ, এই জিনিসটি আমার অন্তত বিশ্বাস করেন ভাই। আমি তো আর পাইকার না যে আমি এই আপনাদের লগে লেকচার দিয়া আমি গাড়ি বিক্রি করাম ভাই, এরকম না আমি ভাই, আমি ভাই এরকম না। আল্লাহ রকম থেকে হেফাজত করে। এটাকেও যখন বীজ দিছি, এই একই ডাক্তারে বীজ দিছে, এই বীজ দেওয়ার কারণে এটাও কিন্তু এটার পরে বীজ ধরেন না, এটা এই এক মাসের তফাৎ, এটাও দিয়ে যাবো ইনশাল্লাহ। দোয়া করেন, দেখতেছেন প্রেগনেন্ট কত সুন্দর মাশাআল্লাহ। দোয়া করবেন আসলে আস্তে আস্তে যেন খামারকে উন্নয়নের দিকে নিয়ে যেতে পারি। অনেক পরিশ্রম ভাই করি, এই যে শরীর কাঁপতাছে আপনাদের সাথে কথা বলতেছি, আপনার সাথে কথা বলতেছি, শরীর কাঁপতাছে, এই সময় শুয়ে একটু জিরানের বিশ্রাম করার কথা, এখন কিন্তু বিকাল ধরে ধরে ভাব, আসরের আগ মুহূর্তে কিন্তু আপনাদের সম্মুখে আমি কথা বলতেছি। ভাই আমার জন্য দোয়া করবেন, খামারের জন্য দোয়া করবেন, আর আর যেন এরকম ভুল আমারও না হয়। আর আপনারাও খেয়াল রাখবেন ভাই, এই সমস্ত ভুল থেকে আপনারা বেঁচে, যখন কাগজপত্র না থাকে তখন হিসাব ঠিক থাকে না, তাদের শুশ্রূষা কখন কি প্রয়োজন, কখন কোন ওষুধের প্রয়োজন, কখন জিঙ্কের প্রয়োজন, কখন ক্যালসিয়ামের প্রয়োজন, কখন তাদেরকে বেশি খাবারের প্রয়োজন, নাইলে খাবার কমানোর প্রয়োজন, সেটা কিন্তু আসলে এই তারিখ ছাড়া, ডেট ছাড়া বোঝা সম্ভব না ভাই। অবশ্য আপনারা ক্যালেন্ডার মধ্যে রেখে রাখবেন। আরেকটা কাগজপত্র সুবিধা হয়েছে, যখন ধরেন আপনি যে কোনো একটা বিপদ আসছে, আপনার ভাই বিদেশ যাবো, নাহলে আমি নিজে বিদেশ যাই, আমরা বেচালাম লাগবো, মানে কাগজ ছাড়া কমসে কম আপনার বিশ হাজার টাকা কম ফোন লাগবো। যদি কাগজটা দেখাইতে পারেন, অরিজিনাল কাগজটা থাকে, বর্তমানে ভাওতাবাজির অভাব নাই, অরিজিনাল কাগজ থাকে তাইলে অবশ্যই আপনি আরেকজনের কাছে বেচতে পারবেন সঠিকভাবে, অন্তত বিশ হাজার টাকা দশ হাজার টাকা লস হইতো না। আপনার যখন বিপদ আসবে, আপনার ফ্যামিলিতে অসুস্থ হইতে পারে, হঠাৎ করে একটা গরু বেচছে, ওই আপনার কাজটা করতে হইব, এছাড়া তো কিছু সম্ভব না। এই জিনিসটা বুঝাইতে চাইছিলাম। আর আরেকটি জিনিস হচ্ছে যে এই এই কাগজ অনেক সময় বাটপারি বাটপারি হয়, কাগজ বানায় নিতে পারে। বাটপারির কাছ থেকে আপনারা দূরে দূরে থাকার চেষ্টা করবেন। আর গরুগুলি খুব সুন্দর করে দেখা শোনা কেনার চেষ্টা করবেন। আর খামার যখন আনবেন, যখন এই ডাকবে বীজ দিবেন, তখন এই কাগজগুলি যত্ন করে রাখবেন, নিজেরা লিপিবদ্ধ করবেন, ডায়েরি করে রাখবেন। আমি এখন থেকে ডায়েরি করে রাখবো এবং প্রত্যেকটার মধ্যে নাম্বার দেওয়ার চেষ্টা করব। এই এক মাসের মধ্যে এই কাজটা করাম, আমার জন্য দোয়া করবেন। প্রত্যেকটি গরুকে আমি নাম্বার দেওয়ার চেষ্টা করবো এবং ডায়েরি প্রসেসিং করাম, কারণ প্রত্যেকটা গরুর হিসাব অবশ্যই রাখতে হবে, সে কতটুকু খাচ্ছে, সে এখন কি অবস্থায় আছে, তার কি ওষুধ খাওয়ান লাগবে, কয় তারিখে কৃমির ডোজ খাওয়াইছি, আবার কয় তারিখে লিভার টনিক খাওয়াইছি, কয় তারিখে জিঙ্ক খাওয়াইছি, কয় তারিখে ক্যালসিয়াম খাওয়াইলাম, সব বিস্তারিত একটা ডিটেলস অবশ্যই রাখতে হবে। যদি ডিটেলস রাখতে পারি তাহলে অবশ্যই কিন্তু খামারে লাভবান হওয়া সম্ভব। আমি কিন্তু প্রসেসিং এ যাচ্ছি, আমার জন্য দোয়া করবেন, খামারের জন্য দোয়া করবেন। প্রত্যেক দিন আপনাদেরকে খামারে নিয়ে আসছি, আর খামারের জন্য অবশ্যই দোয়া করবেন। আর মাশাআল্লাহটি সকলে পড়ে নেবেন আর মাশাআল্লাহ বলবেন অবশ্যই। যারা কমেন্ট করতে চান ভালো ভালো কমেন্ট করার চেষ্টা করবেন, যারা খারাপ কমেন্ট করেন অবশ্য ওই রকম খারাপ কমেন্ট করেন না যেটা আমার মনে কষ্ট পাই, কষ্ট দেওয়া ঠিক না। আল্লাহ তাআলা আমাদের সকলকে সকল প্রকার মুসিবত থেকে এবং সবকিছু বোঝার তৌফিক আল্লাহ তাআলা যেন আমাদের সকলকে দান করেন, আমিন। আজকে এই পর্যন্তই, অন্য নতুন কোনো ভিডিওতে আবারও হাজির হয়ে যাব। আমার তৌফিক ইল্লা বিল্লাহ, নাসরুম মিনাল্লাহ ওয়া ফাতহুন কারীম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু।